আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা জানাবো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে কি জানালো আসলে NTRCA, যে তথ্য আমরা পেয়েছি সেই তথ্যটি, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট কিছু তথ্য চলুন আমরা জেনে নেই। 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের কার্যক্রম শুরু করা হতে পারে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য সময়সূচি আগামী মে মাসে জানা যেতে পারে বলে জানিয়েছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ বা NTRCA কর্মকর্তাদের সঙ্গে আলাপ করে এই তথ্য জানা গেছে। NTRCA এর একটি তথ্য জানিয়েছে, 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি চলতি বছরেই প্রকাশিত হবে। তবে এখনো কোনো সময়সীমা নির্ধারণ করা হয়নি। চলতি মাসে 18তম শিক্ষক নিবন্ধনের মৌখিক পরীক্ষা শেষ হওয়ার কথা রয়েছে। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর এ দুটি বিষয়ে আলোচনা শুরু হবে। এ বিষয়ে NTRCA এর সচিব AMM Rezwanul Haque the daily ক্যাম্পাসকে বলেন, NTRCA এর নীতিমালা ও গণবিজ্ঞপ্তি প্রকাশের বিষয়ে একটি সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে। আমাদের নীতিমালার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। নীতিমালায় যেভাবে বলা হয়েছে সে অনুযায়ী গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এর বাইরে আপাতত কিছু বলার নেই। এর আগে 2024 সালের 31 মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করেছিল NTRCA। বিজ্ঞপ্তিতে শূন্য পদের সংখ্যা ছিল 96,736। এর মধ্যে স্কুল কলেজের শূন্য পদ ছিল 43,286টি, মাদ্রাসা ব্যবসায় ব্যবস্থাপনা ও কারিগরিতে ছিল 53,450টি। পরে গত 21 আগস্ট প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে নিয়োগের সম্মতি দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। 2005 সাল থেকে শিক্ষক নিবন্ধন সনদ দিচ্ছে NTRCA। তবে প্রথম 10 বছর শিক্ষক নিয়োগের ক্ষমতা ছিল সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি বা ম্যানেজিং কমিটির হাতে। 2015 সালের 30 ডিসেম্বর সরকার NTRCA কে সনদ দেওয়ার পাশাপাশি শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষমতাও দেয়। এরপর থেকে 5টি গণবিজ্ঞপ্তির মাধ্যমে চলতি বছরের 31 আগস্ট পর্যন্ত 1,32,898 জন শিক্ষক নিয়োগের চূড়ান্ত সুপারিশ করেছে বলে জানা গেছে। তো আশা করা যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি এই সালেই অনুষ্ঠিত হবে। আপনারা ধৈর্য ধরুন, যেহেতু NTRCA একটা লং প্রসেস, এখানে অনেকগুলো ধাপ রয়েছে। এই ধাপগুলো অতিক্রম করার পর আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে জেনে রাখুন, এর আগে কোনো বিশেষ কোনো বিজ্ঞপ্তি আর হচ্ছে না। সকলের জন্য শুভকামনা রইল। আমাদের তথ্যগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর অনেকে নেগেটিভ কমেন্ট করেন, আসলে আমরা যে তথ্যগুলো পাই সেগুলোই মূলত শেয়ার করি, এখানে আমরা কোনো বানোয়াট কথা বলি না। Thank you for watching.